রহমতুল্লাহি বারাকাতু। ডিয়ার ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। আজকে একটি ব্রেকিং নিউজ দেওয়ার জন্য এই ভিডিওটি তৈরি করা মূলত। সেটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। চলুন দেখে নেওয়া যাক সময়সূচিটা। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর থেকে গত 6/5/2025 তারিখে প্রকাশ করা হয়েছে। পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর 2টা থেকে এবং পরীক্ষা অনুষ্ঠানের সময়কাল প্রশ্নে উল্লেখিত সময়কাল। এটা আপনারা জানেন 4 ঘন্টা ব্যাপী পরীক্ষা হয়। পরীক্ষা তারিখগুলো এখানে দেওয়া আছে। 8 তারিখ 8/7/25 মঙ্গলবার। এটা এখন মে মাস চলতেছে, মে মাস, মে, জুন, জুলাই 8 তারিখ থেকে পরীক্ষা শুরু হবে। তারপর দ্বিতীয় পরীক্ষা 13 তারিখ রবিবার। তৃতীয় পরীক্ষা হচ্ছে 15 তারিখ মঙ্গলবার। চতুর্থ পরীক্ষা হচ্ছে 17 তারিখ বৃহস্পতিবার। তারপরে 20 তারিখ রোববার, 22 তারিখ মঙ্গলবার, 24 তারিখ বৃহস্পতিবার, 27 তারিখ রবিবার, 29 তারিখ মঙ্গলবার, 31 তারিখ বৃহস্পতিবার, পরবর্তী মাসের 3 তারিখ রবিবার। এটা হচ্ছে পরীক্ষার ডেট। আপনাদের দেখানোর সুবিধার্থে পরীক্ষার সময়সূচিটা আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে পিডিএফ ফাইলটা দিয়ে রাখবো, আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। So thank you for watching the videos.